সব নিয়েছ, গান দিয়েছ, তাতে আমি সুখী। মনের জানালায় কত সুমনা দেয় যে উঁকি ঝুঁকি। সব নিয়েছ, গান দিয়েছ, তাতে আমি সুখী। মনের জানালায় কত সুমনা দেয় যে উঁকি ঝুঁকি। হাতে পরছ লাল মেহেদি, গায়ে পরছ শাড়ি, এই ছিল কি কথায় গো সে ও নারী। তোমার লাভ ক্ষতিটার হিসাব কুশে গেছো আমায় ভুলে। একমাত্র অপরাধ আমি বাবার নষ্ট ছেলে। লন্ডন ফেরত ছেলেটি গড়ে আছো তুমি দেশ। আমার আশা ভালোবাসা এক সেকেন্ডেই শেষ। সব ছেড়ে আজ শহরেতে গিটার কাঁধে ঝুলে, সুর বেঁধেছি গান লিখেছি গাই রে তালে তালে। হাতে পরছ লাল মেহেদি, গায়ে পরছ শাড়ি, এই ছিল কি কথায় গো সে ও নারী। তোমার লাভ ক্ষতিটার হিসাব কুশে গেছো আমায় ভুলে। একমাত্র অপরাধ আমি বাবার নষ্ট ছেলে। সব নিয়েছ, গান দিয়েছ, তাতে আমি সুখী। মনের জানালায় কত সুমনা দেয় যে উঁকি ঝুঁকি। যাবে তুমি মিলন মেলায়, ফিরে আসবে না। এত নিষ্ঠুর, এত পাষাণ, কেমনে হইলে সুমনা।